হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Johora Sultana, cooking by Johora কিচেনে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আমি আজকে রান্না করে দেখাবো কিভাবে ভুঁড়ির গন্ধ সম্পূর্ণরূপে দূর করে ফুটপাতে মামাদের মতো করে বট ভাজা বা ভুড়ি ভুনা। আপনারা এই সহজ প্রসেসটা জানলে আর বাইরে থেকে কিনে খাবেন না। সহজে পরিষ্কার এবং স্বাস্থ্যসম্মত উপায়ে বাসায় রান্না করে খেতে পারবেন, অনেক বেশি মজার হবে। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। রান্নার প্রথম ধাপে আমি এখানে ভুঁড়িটাকে সিদ্ধ করে নিব। তাই চুলায় একটি কড়াই বসিয়ে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিব। তার মধ্যে দিয়ে দিব 1 চা চামচ লবণ, 1 চা চামচ হলুদের গুঁড়া। এরপর যখন পানিটা গরম হয়ে যাবে ওই পর্যায়ে পরিষ্কার করে কেটে ধুয়ে রাখা ভুঁড়িটা দিয়ে দিব। আমি এখানে 1 কেজি পরিমাণ ভুঁড়ি নিয়েছি। ভুঁড়িটাকে সুন্দরভাবে ক্লিন করে নিয়েছি। ভুঁড়িটাকে দিয়ে দিয়ে ঢাকনা দিয়ে কিছু সময় জাল করব। এতে করে ভুঁড়ির মধ্যে যে গন্ধটা থাকে সেটি চলে যাবে, আর যদি এক্সেস কোনো তেল বা চর্বি থেকে থাকে সেটিও বের হয়ে যাবে। কিছু সময় জাল করা হলে ছাঁকনি চামচের সাহায্যে পানিটাকে ঝরিয়ে উঠিয়ে নিব। এরপর মেইন রান্নায় চলে যাই। তার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে 1/4 কাপ তেল দিয়ে দিব। এখানে তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, কারণ এই ভুঁড়িটাতে কোনো চর্বি নাই। তেলটা যখন গরম হবে তখন কিছু মশলা অ্যাড করব। এতে দিয়ে দিব 3টি তেজপাতা, 5টি এলাচ, 7-8টি লং, 10-12টি কালো গোলমরিচ, 3 পিস দারুচিনি। এগুলোকে খুব ভালোভাবে ভেজে নিব যাতে মশলা থেকে সুন্দর একটি স্মেল বের হয়। তারপর 1/4 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিব। এরপর পেঁয়াজটাকে একটু ভেজে নিব। পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি ভাজা হয় তার জন্য 1 চা চামচ লবণ অ্যাড করব। লবণটা দিলে পেঁয়াজটা ভাজতে খুব বেশি সময় লাগে না। পেঁয়াজটা যখন ব্রাউন কালার হবে ওই পর্যায়ে কিছু বাটা মশলা অ্যাড করব। 2 টেবিল চামচ আদা বাটা, 2 টেবিল চামচ রসুন বাটা, 2 চা চামচ জিরা বাটা। এরপর মশলাটাকে একটু ভেজে নিব। তার মধ্যে অ্যাড করব পরিমাণ মতো হলুদের গুঁড়া, পরিমাণ মতো লাল মরিচের গুঁড়া। আমি এখানে 2 চা চামচের মতো ব্যবহার করেছি, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দিবেন। গুঁড়া মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য সামান্য একটু পানি অ্যাড করব। এরপর কষিয়ে নিব।
এই মশলাটা এমনভাবে কষিয়ে নিতে হবে যেন মশলা থেকে কাঁচা গন্ধটা চলে যায় এবং মশলা থেকে তেল ভেসে ওঠে। ওই পর্যায়ে পানি ঝরিয়ে রাখা ভুঁড়িটাকে দিয়ে দিব। এরপর মশলার সাথে উল্টিয়ে পাল্টিয়ে মিশিয়ে নিব। এরপর কিছু সময় কষিয়ে নিব। কড়াইয়ের ঢাকনাটা দিয়ে কষিয়ে নিতে হবে। কিছু সময় পর ঢাকনা উঠিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে। অল্প অল্প করে পানি দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেবেন। একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে, তাহলে এটি অনেক বেশি টেস্টি হবে। এভাবে করে কষিয়ে নিতে নিতে যখন দেখবেন খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে, ওই পর্যায়ে কিছু চই ঝাল দিয়ে দিব। এখানে ছোট ছোট করে কেটে দিয়েছি। ফুটপাতে যে বট ভাজাটা করে দেখবেন ওটাতে চই ঝাল ব্যবহার করে। এই চই ঝালটা দেওয়ার ফলে অনেক বেশি টেস্টি হয়ে থাকে। তারপর চই ঝালটাকে মিশিয়ে নিব, আরও কিছুক্ষণ কষিয়ে নিব। তারপর ঝোলের জন্য পানি অ্যাড করব। দেখুন এটিতে খুব বেশি জাল লাগবে না, যেহেতু অনেক সময় ধরে কষিয়ে নেওয়া হয়েছে। পানিটা দেওয়ার পর ঢাকনা দিয়ে জাল করব প্রায় 20 মিনিটের মতো। এখানে আমি 20 মিনিট পর ঢাকনা উঠিয়ে আরও একটু নাড়িয়ে চাড়িয়ে দিব। এরপর এটিকে দেখে নিব যে সিদ্ধ হয়েছে কিনা। যদি কোনো কিছু কম মনে হয় তাহলে এই পর্যায়ে দিয়ে নিতে পারেন, তাহলে এর মধ্যে খুব ভালোভাবে প্রবেশ করতে পারবে। এরপর কিছু সময় জাল করার পর দেখুন এটি ভুনা ভুনা হয়ে গিয়েছে। এই পর্যায়ে নামিয়ে নিতে পারেন। আমি এটিকে আরও একটু স্বাদ বাড়ানোর জন্য হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া অ্যাড করব। এরপর সব কিছুর সাথে মিশিয়ে নিব। এই অবস্থায় খেতে পারবেন। আমি আরও একটু ভাজা ভাজা করব। এই বট ভাজাটা পরোটা, রুটি, নান সব কিছুর সাথে অনেক বেশি মজা লাগে। আশা করছি আমার আজকের এই ফুটপাতে মামাদের মতো বট ভাজা রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে।
রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বাটনে একটা ক্লিক করে রাখবেন, তাহলে আমার কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, লাইক এবং ফলো দিয়ে না রাখলে প্লিজ লাইক এবং ফলো দিয়ে রাখবেন, তাহলে আমার কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন সবাই। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।